Hello good morning বন্ধুরা, আইপিএলের নিলামের মাঝেই কিন্তু কাল রাতে হয়ে গেল আমাদের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। আর যে ওয়ানডে ম্যাচটা হয়তো জিতে আমরা সিরিজটা জেতার আশা করেছিলাম, কিন্তু একেবারেই আমরা জিততে পারিনি। প্রথমে ব্যাটিং করে এত বাজে ব্যাটিং, 211 রান করে বন্ধুরা বর্তমান যুগে ওয়ানডে Cricket জেতা যায় না, সেটা আমরা কালকেও দেখতে পেলাম। সাউথ আফ্রিকা 8 উইকেটে ম্যাচটা জিতে গেল একেবারেই ইজিলিভাবে। তার কারণ আমরা দ্বিতীয় ইনিংসে কিন্তু একেবারেই রিচা হেনড্রিক্স ওপেনার, তার ক্যাচটা ইজি মিস করেছিল ঋতুরাজ গায়কোয়াড় স্লিপে। আর প্রথমেই কিন্তু ম্যাচের মোমেন্টাম ওই জায়গা থেকে নষ্ট হয়ে যায়। তারপরে একের পর এক বাজে বোলিংয়ের কারণে কিন্তু আমরা ম্যাচটা হেরে গেলাম। যে দেশে বন্ধুরা দেশের ক্রিকেটের থেকে আইপিএল নিয়ে বেশি মাতামাতি হয়, সেই দেশে ন্যাশনাল টিমের কী আলোচনা হবে? আমরা জানি যে কালকে আমাদের জাতীয় দলের খেলা ছিল দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা, আর কে এল রাহুলের ক্যাপ্টেন্সিতে প্রথম ওয়ানডে ম্যাচটা আমরা অসাধারণভাবে জিতেছিলাম। সেই জন্য আমরা আশা এটাই করেছিলাম যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা কিন্তু আমরা জিতব, কিন্তু দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা আমরা জিততে পারলাম না, কারণ খারাপ ব্যাটিংয়ের কারণে। ওপেনার ঋতুরাজ গায়কোয়াড় রান করতে পারছে না, একমাত্র সাই সুদর্শন যে এত অল্প বয়সে সাউথ আফ্রিকার মতো কঠিন উইকেটে পরপর দুটো 50 করলো। 3 নম্বর পজিশনে ঈশান কিষানকে না সুযোগ দিয়ে বারবারই তিলক বার্মাকে কেন সুযোগ দিচ্ছে বুঝতে পারছি না। সেই তিলক বার্মা কালকেও কিন্তু রান করতে পারেনি। সঞ্জু স্যামসনকে সবাই বলে সুযোগ দেয় না, ভাই আর কত সুযোগ দেবে, বারবারই সুযোগটা কাজে লাগাতে পারে না, কালকেও সে রান করতে পারেনি। ওদিকে রিঙ্কু সিং সে একটা অর্ধেক শট ভালো মারছিল, কিন্তু পরবর্তীতে সেও আউট হয়ে যায়। কে এল রাহুল একটা দিক থেকে সেট হয়ে যাওয়ার পরেও সেও কিন্তু বাজে শট খেলে আউট হয়ে যায়। মূলত ব্যাটিং একেবারেই বাজে হয়েছে। আর কে এল রাহুলের একটা 50 আর সাই সুদর্শনের 50 যদি আমরা ছেড়ে দিই তাহলে কিন্তু কেউ ভালো ব্যাটিং করতে পারেনি। সেই কারণেই 211 রান টার্গেট করে ইন্ডিয়ান টিম, আর যে রানটা একেবারে কম ছিল। আর সাউথ আফ্রিকা ইজিলিভাবে ম্যাচটা জিতে গেল। বন্ধুরা, বর্তমানে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ এখন 1-1 বরাবরই আছে, আর তৃতীয় ওয়ানডে ম্যাচটা জিতে কিন্তু ভারত সিরিজ জিততে চাইবে, আর তৃতীয় ওয়ানডে ম্যাচটা কিন্তু কালকে হবে।